Hello friends, welcome to our channel Festive Faces. অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ শিবরাত্রির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ শিবরাত্রিতে আমি এখানে ছিলামই না। তোমাদের সাথে হয়তো আমি আমাদের এখানকার শিব মন্দিরের ভিডিওটা শেয়ার করিনি। তো এখন সেই শিব মন্দিরেই যাচ্ছি, সেই শিব মন্দিরে শিব, পার্বতী আর গণেশের চোখ মুখটা ঠিক করতে, কারণ যিনি এঁকে দিয়ে গেছিলেন তিনি খুব একটা ভালো আঁকতে পারেননি, তাই ঠিক করেছি গিয়ে ওগুলোকে ঠিক করে আসবো। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
চলে এসেছি শিব মন্দিরে। এটাই হচ্ছে সেই শিব এবং এইটাই হচ্ছে সেই মূর্তি যেটাকে আমাকে রং করতে হবে। দেখতেই পাচ্ছ কেমন অবস্থা হয়ে আছে।
একটা বেস প্রাইমারি কালার আমি করে দিয়েছি, মুখটা সাদা করে দিয়েছি। বডিতে আর সেরকম কোনো রং করবো কিনা এখনও ভাবিনি, তবে দেখা যাক কতদূর কী করা যায়। বেস প্রাইমারি কালারটা করার পর এরপরে মেনলি চোখ মুখ নাকটা আঁকাই আমার কাজ, সেটাই আমি করব। কেমন লাগছে বাবাকে অবশ্যই জানিও। বাবার চোখগুলো আমি একটু শান্ত ধাঁচের করার চেষ্টা করলাম, আর অনেকটাই পার্থক্য আনতে পেরেছি আশা করছি। এখনও দুর্গা আর গণেশ বাকি, তবে কেমন লাগছে এই বিগ্রহ অবশ্যই জানিও। দেখে বুঝতেই পারছো অনেকটা সন্ধে হয়ে গেছে, আলো জ্বালাতে হয়েছে, সেই জন্য ঠিক করেছি বাকিটা কালকেই করব। আপাতত শিব আর দুর্গা শেষ হয়েছে, কালকে এসে গণেশ শেষ করব, যদিও দুর্গার এখন অনেক কাজ বাকি। আমি পরের দিন এখন চলে এসেছি, এখন আবার রং নিয়ে বসে পড়েছি। এই ফুলগুলো এখন সরাবো, আর তারপরে গণেশ আর দুর্গার যেই যেই জায়গায় রং করা বাকি সেই জায়গাগুলো রং করে আজকের মধ্যে এটা আমি শেষ করব। এরই সাথে আমার রং করা শেষ হলো। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। যতটা সম্ভব আমি চেষ্টা করেছি, এবার বাকিটা যারা দেখবে তারা বলবে।
এই শিব মূর্তিটি এখানকার সবথেকে পুরনো মূর্তি এবং এখানেও আমি ত্রিনয়ন এবং একটা ওম চিহ্ন আঁকার চেষ্টা করেছি। এই বিগ্রহেই এই মূর্তি প্রথমে ছিল, তারপরে এই শিবলিঙ্গ নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে। তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।